এই বাংলাদেশ সাম্প্রতিক দেশ, শান্তির দেশ, এখানে কেউ অশান্তি করতে পারবে? আমরা সবাই একে অপরের ভাই ভাই। তবে হুজুর আমাকে একটা ইয়া দিছিল, বর্তমান যুগে পর্দা নাই, স্বামী স্ত্রীকে মানে না, স্ত্রী স্বামীকে মানে না, পর্দা জানি না, এটা আসলে বাস্তব বাবা। কারণ আমি নিজে আজকে দেখে আসলাম, এই বেডি হুন্ডা চালায় আর বেড়ায় বাচ্চাটা লইয়া ফিসে সেউরাটার মতন বয়ে রয়েছে, আসেনি আপনাকে এদিকে? তখন আমি ও গাড়ির মধ্যে থাইকে একটা শান বানায় লাইছি, কইতাম নিও, জোরে বলে না, কইতাম নি? আমার আল্লাহ ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আমার আল্লাহ ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। দেহিকাম আসলাম আজব কারবার, বেডা ফিসে বেডি সামনে হুন্ডাহারি ড্রাইভার, আমার আল্লাহ ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জোরে সোরে কন্যা নাউজুবিল্লাহ। বর্তমানে ছেলে মেয়ের সমান সমান মান, ওরে বেডা নাকি বেডি এইবার সিনা বড় দায়, আমার আল্লাহ ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আমার আল্লাহ ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জোরে সোরে কন্যা নাউজুবিল্লাহ। আমাদের যাদের বিবি আছে পর্দা করার দরকার আছে নিও, এ পর্দা করবেন নি, কারণ এর জন্য আপনি দায়ী হবেন। আপনার মেয়ে যদি বেপর্দা থাকে আপনি দায়ী হবেন। কারণ আপনারা অনেকে জানেন, শর্টভাবে একটা কথা বলতে আছি, যেহেতু সময় নাই। হযরত মা খাদিজাতুল কুবরা পুরুষ না মহিলা? কথা কন না, পুরুষ না মহিলা? খাদিজাতুল কুবরা যখন এন্তেকাল হইয়া গেল, আমার নবীরে ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, দুনিয়ার কোন মহিলা দিয়া আপনি নবী আমারে কাফনটা পরাইবেন না, দুনিয়ার কোন মহিলা দিয়া আপনি নবী আমারে গোসল দিবেন না। কারণ কি? মহিলারা তো মহিলারে গোসল দিব, কথা কোন ঠিক কিনা? কেন বলছে? কারণ মহিলাদের মধ্যে বেপর্দা আছে কি নাই। নবী গো, আমার ঔরজ্জার সন্তানের মধ্যে সাতটা সন্তান দুনিয়াতে আইছে গো নবী, আল্লাহর কসম গো নবী, আপনার সারা আমি খাদিজার একটা ফসম দেখে না নবী গো। বেগানা কোনো মহিলা যদি আমি খাদিজার একটা ফসম দেখা বেলায় আল্লাহর কাছে কি জবাব দেয় আমগো নবী? এই জন্য আমি মরার পরে আপনি দয়াল নবী আমার গোসলটা দিবেননি। আমার নবী কয় কাবিল তু আলহামদুলিল্লাহ খাদিজা রে আমি কবুল করে নিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবারা, দুনিয়ার স্বামী আমার স্ত্রীকে আমি গোসল দেওয়া হারাম। গোসল দেওয়া, জোরে বলেন না, গোসল দেওয়া। কিন্তু আল্লাহ নবীর ক্ষেত্রে এটা জায়েজ, কারণ আমার নবী আমরার মতন নয়। আমরার মতন যারা কইব তারা মুসলমান না, তারা মুনাফিক। কথা কোন ঠিক কিনা? ভাইও, খাদিজাতুল কুবরার একটা পছন্দ দেখবে না, এই জন্য খাদিজাতুল কুবরায় কয়, নবী গো, আপনি দয়াল নবীর নিজ হাতে আমার গোসলটা দিবেন, কারণ আপনি আমার ইজ্জতের সাথী, আপনি আমার সম্মানের সাথী। ও নবী, আপনি যখন আমার গোসলটা দিয়া লাইবেন, আমি খাদিজাল কনফার্ম আমি জান্নাতে যাইয়াম। আরো জোরে কর না সুবহানাল্লাহ। তাহলে বাবা পর্দা করার দরকার আছে কি নাই? জোরে বলেন না, আছে কি নাই? স্বামীর স্ত্রীর কথা মানতে হবে, স্ত্রী স্বামীর কথা মানতে, জোরে বলেন না, স্ত্রী স্বামীর কথা মানতে। একদম শর্ট একটা কথা, আমার এক